আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আমরা দুনিয়ার পরীক্ষায় যদি একবার ফেল করি, পরবর্তীতে চেষ্টা করে এই পরীক্ষায় আবারও পাস করার সুযোগ আছে, কিন্তু
আশা করি আপনারা সবাই ভালো আছেন। মিজানুর রহমান আজহারী আজকে ময়মনসিংহে আসবে, তার জন্য সবাই দলে দলে মিছিলে মিছিলে জামাতে ইসলামের লোক, মুসলমান সব চলে আসছে।
আমরা এমন জীবন গঠন করি, যে জীবন গঠন করলে আমরা দুনিয়াতে শান্তি, দুনিয়াতে মুক্তি, দুনিয়াতে সফলতা, সেই সাথে আখিরাতে সফলতা অর্জন করতে পারি, সেই প্রত্যাশায়। আর ইসলামী ছাত্র শিবির দুনিয়ার নেতৃত্ব তৈরি, দুনিয়া আদর্শ মানুষ তৈরি এবং আখিরাতের মুক্তির পথে ইসলামী ছাত্র শিবির কাজ করে। সবাইকে ইসলামের প্রতি আহ্বান, ইসলাম জানে, কোরআন বুঝে, সেই প্রত্যাশা আপনাদের কাছে আশীর্বাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। জামালপুর সমৃদ্ধি আসছেন, জামালপুর থেকে আগত জামালপুর সাংস্কৃতিক সংসদ জামালপুর।
মিজানুর রহমান আজহারী সাহেব আজকে আসবেন এখানে। দেখেন রাস্তাঘাটে কি পরিমাণ লোকজন। এদিকে গাড়ি ঘোড়া বন্ধ করে দেওয়া হয়েছে, অটো রিক্সা মোটামুটি কম চলতেছে, বড় বড় গাড়ি একদম বন্ধ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ময়মনসিংহবাসী, জামালপুরের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
ঘন কালো আঁধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আঁধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম কোরআনের ময়দানে, বিজয়ের এই পথে সবুজের এই নীড়ে। ঘন কালো আঁধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আঁধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা কোরআনের ময়দানে
দেখেন
বিজয়ের এই তলে সবুজের এই নীড়ে। কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত, তবু পারেনি তো মুছে দিতে আমাদের। শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত, হব আলোর পাখি এই প্রভাতে। কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত, তবু পারেনি তো মুছে দিতে আমাদের।
যত ধুলো মাখা ধরে আনবো তোমার হব আলোর পাখি এই প্রভাতে।
হাজারো লোক এখানে।
তাই আমরা ছিলাম আছি কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই তীরে ঘন কালো আঁধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আঁধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি কোরআনের ময়দানে।
ময়মনসিংহবাসী অনুমান করেছে 10 লক্ষ লোক এই ময়মনসিংহ শহরে আসবে। পুলিশ, আনসার সব লোক
রাঙে দেশ রাঙাতে হবে, দিনের আগে দেশ রাঙাতে হবে, চলছে চলবে সংগ্রাম। কত তরুণ যুবক ওরা জীবন্ত দিল রক্ত ঢেলে এসো জনতার ধন, এসো শপথ করি, এসো বাংলাদেশ, দিল রক্ত ঢেলে এসো জনতার ধন, এসো শপথ করি, এসো বাংলাদেশ করি। তাই আমরা ছিলাম কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে বুক চিরে শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আঁধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা
কটার দিকে আসবে জানেন নাকি? জানেন না? 11টার দিকে আসবে। আজকে 15 তারিখ 11টার দিকে মিজানুর রহমান আজহারী চলে আসবে। হাজার হাজার লোক।
কোরআনের ময়দানে বিজয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, জামালপুর সংস্কৃতি সংসদকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ
আসলে মিজানুর রহমান আসতে আসতে সময় অনেকটা লেট হয়ে যাবে, থাকতে পারবো না বোধহয়, তো আমি চলে যাচ্ছি।
তাস ময়মনসিংহ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি প্রবীণ আলেমে দ্বীন ময়মনসিংহের গর্ব হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব এবং মঞ্চপবিষ্ট অতিথিবৃন্দ।
কোরআনের মাহফিলে, যেটা ৫ই আগস্টের আগে সম্ভব ছিল না। আগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা ঐক্যবদ্ধ হব এবং ইসলামের পক্ষে জান মাল সময় দিয়ে অবস্থান নিব। আমি আপনাদেরকে সেই আহ্বান জানাই। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব একজন ইন্টারন্যাশনাল স্কলার। উনি বিগত সরকারের সময়ে দেশে থাকতে পারেন নাই। অসংখ্য ওলামায়ে কেরাম নির্যাতিত নিপীড়িত হয়েছেন, জেলখানার প্রকোষ্ঠে দিনের পর দিন কালাতিপাত করতে হয়েছে। আজকে বাংলাদেশ ইসলামের বিজয়ের জন্য যারা ইসলামী স্কলার, তাদেরকে সম্মান করা, তাদেরকে সুযোগ দেওয়া এবং তাদের যে জ্ঞান সেটা জাতির মাঝে বিলিয়ে দেওয়ার সুযোগ করে দেওয়া আমাদের কাজ।
পর্যন্ত অন্য কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব।
কাজেই ইসলামিক দলগুলোর যারাই স্কলার হিসেবে
পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।